আমি সামনে এগিয়ে যাচ্ছি, দেখেন কত দেশী জাতের ছাগল, কত সুন্দর সুন্দর জাত, কালো সাদা মিক্সার। তো প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত চলে। দেখেন কত সুন্দর ছাগল, দেশী জাতের ছাগল, সম্পূর্ণ কালো। দেখি দাম কেমন চাচ্ছে একটু জিজ্ঞেস করি। দেশী জাতের ছাগল। আসসালামু আলাইকুম। কয়টা ছাগল নিয়ে আইছেন?
ওয়ালাইকুম সালাম। আনছি তিনটি,
দাম বর্তমান ছাগলের কেমন যাচ্ছে?
মোটামুটি মিডিয়াম আর কি, একবারে বেশি হলে সরাও না, কমও না।
আচ্ছা, দেখে শুনে বিক্রি করুন না।
হ্যাঁ হ্যাঁ।
আমরা সামনে আর এগিয়ে যাচ্ছি। এটা প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত চলে, খালি দেশী জাতের ছাগল। দেখেন, হয় দেশী জাতের ছাগল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
তা বর্তমান ছাগলের দাম কেমন যাচ্ছে?
ছাগলের দাম এখন ঈদের দুই হাট আসতে খুব ভালো যাচ্ছে বর্তমান।
তা মোটামুটি কয়টা ছাগল নিয়েছেন?
একটাই।
একটাই ছাগল নিয়েছেন না?
হ্যাঁ ভাই,
তা দাম কেমন চাচ্ছেন?
দাম তো 14,000।
14,000 না? কত হলে বিক্রি করবেন?
12,000 টেলে বিক্রি করবো।
12,000 হলে বিক্রি করবেন না? আচ্ছা, দেখে শুনে বিক্রি করবেন ভাই। হ্যাঁ, দেখেন এইটা ছাগল, দাম চাচ্ছে 12,000 টাকা। কালো সাদা মিক্সার করা অসংখ্য দেশী জাতের ছাগল। দেখেন কালো সাদা মিক্সার করা ছাগল, সম্পূর্ণ দেশী জাতের ছাগল। এটা প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত চলে। Suja Agrovet BD Facebook page YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখেন দেশী জাতের ছাগল। চলেন আমরা আরো ভিতরে এগিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। মুখ নষ্ট নাকি
হ্যাঁ, মাল এটা তুলে নিয়ে যাও।
ভাই? কয়টা ছাগল নিয়ে আইছেন?
একটাই দাদা।
একটা না?
হ্যাঁ,
বর্তমান দাম কেমন করছে?
দাম তো নরম ভাই।
দাম নরম।
হ্যাঁ, এটি 23 করছে, এটি চাচ্ছি 30, 23 করছে।
কত দাম চাচ্ছেন? 30 দাম চাচ্ছে না, 23 দাম করছে না? ও, তার মানে ছাগলের দাম খুব কম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দেখে শুনে বিক্রি করুন ভাই। হ্যাঁ, আচ্ছা, দেখেন 30 দাম চাচ্ছে, 23 হলে দিবে।
এখানে দেশী জাতের ছাগল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমত। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কয়টা ছাগল নিয়ে আইছেন?
দুইটা আনেছি ভাই।
দুইটা ছাগল না?
জি জি।
তা বর্তমান ছাগলের দাম কেমন যাচ্ছে?
বর্তমান ছাগলের দাম মোটামুটি খুব বাজার বেশিও না কমও না, মিডিয়ামে আছে।
বেশিও না কমও না, না?
জি জি।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে বিক্রি করুন ভাই।
আলহামদুলিল্লাহ ভালো থাকে।
দেখেন ছাগলের দাম বেশিও না কমও না, তাতে ভেড়া উঠছে। খালি ছাগল আর ছাগল, যত দূর চোখ যায় খালি ছাগল আর ছাগল, খালি দেশি ছাগল। এই দেখেন কত বড় ছাগল, বিশাল বড়, কালো সাদা মিক্সার করা ছাগল। দেখেন। আসসালামু আলাইকুম।
ওই যে অনেক কথা।
খালি ছাগল আর ছাগল, দেশী জাতের ছাগল। ভাই ভালো? হ্যাঁ ইনশাল্লাহ। খালি ছাগল আর ছাগল, সম্পূর্ণ দেশী জাতের ছাগল, খাঁটি দেশি জাত। চলেন আমরা আরো ভিতরে এগিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। সম্পূর্ণ দেশি জাত। চলেন আরো ভিতরে এগিয়ে যাচ্ছি। যদি এগুলো বিক্রি হয়ে গেছে, ব্যাপারীরা কিনেছে, তারপর আপনাদের দেখাচ্ছি। Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সামনেই পেয়ে যান। এটা কৃষিভিত্তিক সোশ্যাল প্ল্যাটফর্ম। দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কয়টা ছাগল নিয়ে আইছেন?
ওয়ালাইকুম আসসালাম। পাঁচটা।
পাঁচটা না?
হ্যাঁ,
তা বর্তমান ছাগলের দাম কেমন?
মোটামুটি ভালো।
ভালো না?
হ্যাঁ,
আবার কেউ কেউ বলতে ছাগলের দাম নাকি খুবই কম।
যেগুলো হলো রিজেক্ট ছাগল ওগুলোর দাম কম, আর যেগুলো ভালো ছাগলের দাম বেশি।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে বিক্রি করুন ভাই। হ্যাঁ আচ্ছা, দেখেন পাঁচটা ছাগল নিয়ে আইছে। সামনে আর এগিয়ে যাচ্ছি। এটা সম্পূর্ণ দেশি জাতের ছাগল।
যারা দেশি জাতের ছাগল কিনতে ইচ্ছুক তারা চলে আসুন, সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। যারা কিনতে চান সকালে ভোরে চলে আসবেন চাটমোহর পাবনাতে। এটা সম্পূর্ণ দেশি জাতের ছাগল দেখেন। পাটা না খেয়ে পাটা কত দাম চাচ্ছেন? 17 দাম চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন? 15 হলে বিক্রি করবেন না? আচ্ছা, তাহলে ছাগল আর ছাগল, দেশি জাতের ছাগল। চলুন আরো সামনে আরো এগিয়ে যাচ্ছি, খালি দেশি জাতের ছাগল দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম মুরব্বী, ছাগল নিয়ে আইছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ছাগল নিয়ে আইছি।
তা কয়টা ছাগল নিয়ে আইছেন?
একটাই।
একটাই তো না?
হ্যাঁ, দাম চাচ্ছে 20,000।
কত দাম চাচ্ছেন? 20,000।
হ্যাঁ, 18 হলে বিক্রি করবো।
কত হলে বিক্রি করবেন? 18 হলে বিক্রি করবেন না?
হ্যাঁ
ও সবে মাত্র তো হাট শুরু হয়েছে, দেখে শুনে বিক্রি করবে না?
হ্যাঁ, এটাই।
আচ্ছা, চলুন আরো সামনে এগিয়ে যাচ্ছে। আচ্ছা ভালো। এটা কবে তেনে দেশি জাতের ছাগল? কারণ সামনে আরো এগিয়ে যাচ্ছি। সম্পূর্ণ দেশি জাতের ছাগল। Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেশি জাতের ছাগল যারা কিনতে ইচ্ছুক চলে আসুন। আজ এ পর্যন্তই, পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।